আসসালামু আলাইকুম বন্ধুরা, এবি কিচেনে সকলকে সাদর আমন্ত্রণ। আবার একটি অন্য রেসিপি নিয়ে হাজির হলাম। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি তৈরি করে দেখাবো চিড়ে দিয়ে একটা স্ন্যাক্স রেসিপি। সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে দেখুন খেতে ভালো লাগবে। তা আমি এখানে কিছুটা চিড়ে নিয়েছি। চিড়েটাকে আগে 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এটা একটু শক্ত চিড়ে, দু রকমের চিড়ে হয়। নরম চিড়েটা হলে একটু পানিতে ধুলেই নরম হয়ে যায়। এটা আমি 1 ঘন্টা ভিজিয়ে রাখার পর তারপরে নরম হয়েছে, পানিটা ঝরিয়ে নিয়েছি। দুটো সিদ্ধ আলু দিলাম, আর দিলাম আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর পেঁয়াজ, আর গোটা জিরে দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিলাম। আর এখানে চাট মশলা ছিল সেটাও দিয়ে দিলাম। একসঙ্গে এগুলোকে এবারে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এগুলোকে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে এগুলোকে আমি মাখানো বেশ হয়ে গেছে। এবারে গোল গোল একটা করে মানে রুটি লেচির মতো, যতটা বড় ছোট সাইজের হবে আমি মিডিয়াম সাইজের করে নিচ্ছি। সবগুলো আমার গোল পাকানো হয়ে গেছে। এবার এখানে একটা আমি ঘোল তৈরি করে নিচ্ছি। কর্নফ্লাওয়ার আর ময়দা মিক্সড করে করব। 3 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি আর 3 চামচের মতো ময়দা দেবো। এটা যতটা পরিমাণ হবে সেই হিসাবে এই ঘোলটা লাগবে। কম করলে কম, বেশি করলে বেশি। তা ময়দা আর কর্নফ্লাওয়ার সমান সমান দিতে হবে। যদি কর্নফ্লাওয়ার না থাকে তার পরিবর্তে ময়দা দিয়ে করলেও হবে। এবারে পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে পানি দিয়ে একটা মাঝারি মতো মানে মিডিয়াম ঘোলের মতো তৈরি করছে, যাতে প্রলেপটা বেশ ভালো মতো লাগে। আর এখানে আমি ব্রেড ক্রাম পাউডার ছিল নিয়েছি। যদি ব্রেড ক্রাম পাউডার না থাকে তাহলে যে টোস্ট পাওয়া যায় চা খাওয়ার, সেই টোস্টকে মিক্সিতে গুঁড়ো করে নেবেন, তাহলেই হয়ে যাবে। এবার হাতের তলায় একটু মানে তেল লাগিয়ে নিলাম, দিয়ে প্লেন মতো করে নিয়েছি। প্রথমে এখানে ঘোলটাই ডুবাচ্ছি। এবারে ব্রেড ক্রাম পাউডারে দিয়ে দিলাম তুলে। এটা আমি 1 কোট করছি, যদি 2 কোট করেন তাহলেও হবে। এইভাবে লাগিয়ে নেওয়ার পর আবার একবার ঘোলে ডুবিয়ে নিয়ে আবার ব্রেড ক্রামে দিলেই 2 কোট হবে। তা 1 কোটে দিয়ে আমার ভালোই মুচমুচে হয়েছিল। এবারে ভালো করে লাগিয়ে নিচ্ছি।
একটা আমার তৈরি হয়ে গেল, আবারও একটা ওইভাবেই করে নিচ্ছি। খুবই সহজে সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে খাওয়ার জন্য খুবই ভালো হবে। তাহলে যে সকল বন্ধুরা দেখছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর নতুন বন্ধু যদি হয় অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দুটো হয়ে গেল, এভাবে আমার বাকি সবগুলোই করে নিলাম। এখানে আমি 6টা করেছি আর বাকিগুলো রেখে দেবো। এগুলো ফ্রিজে ভরে এয়ারটাইট কৌটোয় রাখলে এক সপ্তাহের মতো ভালো থাকবে। আর তেলটা খুব ভালো মতো গরম করে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রেখেছি। হাই ফ্লেমেতেই উল্টে পাল্টে ভেজে নেবো, গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম করব না, এতেই বেশ ক্রিস্পি মতো হয়ে যাবে আমার। একবার উল্টে দিলাম। উল্টে পাল্টে লাল করে আর ক্রিস্পি করে ভেজে নেব। পুরো ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলোকে তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। আবার ওই একইভাবে ভেজে নেব।
কি কাজ করছেন সেটা।
এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। আর কতটা ক্রিস্পি হয়েছে ঘষে দেখালাম, আওয়াজ শুনে বুঝে যাচ্ছে যে কতটা ক্রিস্পি হয়েছে। এবারে এটাকে সসের সঙ্গে গরম গরম খাবেন, এত খেতে টেস্ট লাগবে কি বলবো, মানে প্লেটে দেওয়ার সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যাবে, এতটাই এর টেস্ট হয়। তাহলে যে রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই একবার বানিয়ে নিন, আর ঘরের সকলে দেখবেন আনন্দ করে খাবেন আর রোজ রোজ খাওয়ার বায়না করবে। এইভাবে সস দিয়ে কি অন্য কোনো চাটনি থাকলে চাটনি দিয়ে খান, দেখুন এতটাই খেতে সুন্দর হবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার অন্য রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।